Preposition সম্পর্ক বলে in the box, on the table তলে। Place, time, direction wise preposition তো খুবই নাইস। তো আজকে আমরা শিখব প্রেপোজিশন। প্রেপোজিশন না প্রিপোজিশন? প্রেপোজিশন। সো প্রেপোজিশনে দেখো পি আর ই, প্রি মানে পূর্বে, পজিশন মানে কি? অবস্থান। সো প্রেপোজিশন মানে পূর্বে অবস্থান। কার পূর্বে অবস্থান করে? নাউন বা প্রোনাউনের পূর্বে অবস্থান করে। ওই বাক্যে নাউন বা প্রোনাউনের সাথে অন্যান্য শব্দের সম্পর্ক স্থাপন করে। যেমন একটা উদাহরণ দিই, the laptop is on the table. আমার ল্যাপটপটা কোথায় আছে? টেবিলের উপরে। তো কোনো কিছুর উপরে যদি লেগে থাকে সেটা হবে অন। কি হবে? On. Now it's time, look at the screen. কোনো কিছুর ভিতরে যদি থাকে কি হবে? তো কোনো কিছুর ভিতরে থাকলে গুড। কোনো কিছুর উপরে যদি লেগে থাকে, হ্যাঁ, যেমন বললাম এই যে আমার ল্যাপটপে, ল্যাপটপ কোথায় আছে? টেবিলের উপরে। তো টেবিলের সাথে লেগে থাকলে কি হবে? অন। তুমি যে চেয়ারের উপরে বসে আছো না, তাহলে I am sitting on the chair. Good. কোনো কিছু ভেদ করে যায়, এমন আমি একটা ঢিল ছুঁড়ে দিলাম, এটা যদি এই ওয়াল ভেদ করে চলে যায় তাহলে ওইটাকে বলে থ্রু। কি হবে? নেক্সট, ছোট জায়গার আগে অ্যাট বসে। ছোট জায়গা, যেমন দেখো, আহ, যেমন ও বাস করে হচ্ছে সবুজ বাগ, ও হচ্ছে জহুরুল বাগ। তো ছোট জায়গা, জলেশ্বরী তলা না এটা? জলেশ্বরী তলা ছোট না Bogura ছোট?
Bogura.
জলেশ্বরী তলা ছোট জায়গা না Bogura ছোট জায়গা? জলেশ্বরী তলা। তাহলে জলেশ্বরী তলার আগে অ্যাট বসবে, আর Bogura বড়, এই জন্য Bogura র আগে ইন বসবে। হ্যাঁ, Bogura র আগে কি বসবে? আর জলেশ্বরী তলার আগে কি বসবে? সবুজ বাগের আগে কি বসবে? হ্যাঁ, ছোট্ট জায়গা। জহুরুল নগরের আগে কি বসবে?
কোনো কিছুর উপরে যদি থাকে, মনে করো মাথার উপরে আছে, এই যে একটা সিলিং আছে মাথার উপরে, এটা স্থির না চলমান? যদি উপরে কোনো কিছু স্থির থাকে তাহলে আমরা বলবো অ্যাবাভ। কি বলবো? এই যে অ্যাবাভ। আর যদি উপরে চলমান থাকে, যেমন পাখি তোমার মাথার উপর দেখি, ও কি স্থির থাকবে না হেঁটে যাবে? উড়ে যাবে। পাখি যদি মাথার উপরে থাকে ওটা কি স্থির থাকবে না উড়বে? যদি মাথার উপরে থাকে বা উপরে থাকে কিন্তু চলমান, তাহলে সেটা ওভার। আর অ্যাবাভ হবে কখন? যদি ফিক্সড হয়ে থাকে উপরে, নড়াচড়া না করে। যেমন এই যে আমার মাথার উপরে একটা প্রজেক্টর আছে, ও কি নাচিচ্ছে না স্থির আছে? তাহলে এটা হচ্ছে অ্যাবাভ। আর যদি একটা ফ্যান থাকতো, সেই ফ্যানটা যদি চলতো তাহলে over. Have you got it? যদি কোনো কিছু নিচে থাকে কি হবে? যেমন এইখানে সবারই ব্যাকপ্যাকটা কোথায় আছে? তোমাদের নিচে, আন্ডার। গুড। নেক্সট, এখন দিক বোঝাইতে টু বসে। দিক মানে মনে করো আমি কোথায় যাচ্ছি, আমি না আমি BLC তে আসতেছি, তুমি বাসা থেকে বললে BLC তে যাচ্ছি, তো BLC দিক বোঝাইতে টু বসবে। যেমন I am going to B L C, so দিক বোঝাইতে আমরা কি দিব? টু। গুড। নেক্সট, আর একটা হচ্ছে এই যে তোমার পাশেও বসে আছে, পাশের ইংরেজি কি? গুড। এখন দেখো, আর একটু উপরে থাকলে গুড, আর যদি একটু নিচে থাকে ডাউন। যদি কেউ বাহিরে থেকে ভিতরে আসে, যেমন বাইরে থেকে ক্লাসরুমে ঢুকলো, হ্যাঁ, তাহলে ইনটু। সো বাইরে থেকে ভিতরে এসে যদি সেটা চলমান থাকে ইনটু। যেমন মনে করো এইখানে মানকি মানে বান্দর, একটা বান্দর যদি বাইরে থেকে এখানে আসে, ওকে ছেড়ে দেওয়া হয়, ওই স্থির থাকবে? চিৎকার দেবে। ওইটা বাইরে থেকে ভিতরে আসলে ইনটু, আর ভিতর থেকে বাইরে গেলে আউট অফ। আমরা একটা গেম খেলছিলাম, মনে আছে কি? Keep the balloon out of the basket. এই যে আউট অফ মানে কি? ভিতর থেকে বাইরে, আর বাইরে থেকে ভিতরে ইনটু। মনে থাকবে? Have you got it?
সুবাইতা, এই যে পাখি দুইটা বক্সের মাঝে আছে, তো কোনো কিছু যদি দুইটার মাঝে থাকে কি হবে? বিটুইন। গুড। সো ইয়ানা, পাখি টেবিলের নিচে আছে, তো নিচে থাকলে কি হবে?
Under.
Good. আর কোনো কিছুর উপরে যদি স্পর্শ করে থাকে তাহলে কি হবে? অন। যেমন বক্সটা টেবিলের উপরে আছে। Good. Tasfia Haque, the bag is dash the desk.
The bag is on the desk.
Good. Next Shaikh Sabra, the bag is dash the desk.
The bag is under the desk.
Good. Arham, পাখিটা বক্সের উপরে আছে, তো কোনো কিছুর উপরে স্পর্শ করে যদি থাকে সেখানে আমরা কি দিব?
On.
On. Good. Sinan, the girl is dash the table.
The girl is under the table.
Good. The books are dash the table.
The books are on the table.
Good. Silent. Sabit, এই যে পাখিটা বক্সের ভিতরে আছে, কোনো কিছুর ভিতরে থাকলে কি হয়?
In.
In. Good. Tasfia, the glue is dash the desk.
The glue is on the desk.
Good. Nazra, এই যে পাখিটা বক্সের পিছনে আছে, তো পিছনের ইংরেজি কি?
Behind.
তাহলে the bird is behind the box. Good. Fariza, এই পাখিটা বক্সের পাশে আছে, তাহলে পাশের ইংরেজি কি?
Beside.
Good. Tasifa, পাখিটা বক্সের ভিতরে আছে, তাহলে পাখি কি ইন the box হবে না অন the box হবে?
In.
In the box. Good. So Ayesha, পাখিটা বক্সের সামনে আছে, তো সামনে থাকলে কি বসে?
In front.
হ্যাঁ, in front of. Good. যাও। Shikto, the bird is dash the tree.
The bird is under the tree.
Under the tree. Good. Safwan, পাখিটা বক্সের উপরে আছে, তো কোনো কিছুর উপরে যদি লেগে থাকে সেক্ষেত্রে আমরা কি দিব? On. Good. এখন so Umair, the books are dash the table. On the table. Good. Farisa, এই যে তোমার প্যারটটা টেবিলের নিচে আছে, তো নিচে থাকলে কি হয়?
Under.
Under. Good. Ruhani, পাখিটা বক্সের পিছনে আছে, তাহলে পিছনের ইংরেজি কি?
Behind.
Behind. Good.
Adiba, the carpet is dash the floor.
The carpet is on the
Good.
floor.
Fabiha, the lamp is dash the table.
The lamp is on the table.
Good. The flowers are dash the vase.
The flower, the flowers are in the
Good, good. Ayman, the table is dash the chair and the armchair. The table is dash the chair and armchair. মানে চেয়ার এবং আর্ম চেয়ারের মাঝে আছে, কি হবে?
Between.
Between. তো বাক্যটা বলো।
The chair, the table is between the chair and the armchair.
The table.
Bilingual Learning Center, B L C, Bogura.